হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আপনাদেরকে আজকে একটা ভিডিও করলাম দেখানোর জন্য। এটা হচ্ছে আমির হামজা মাজার, এটা হচ্ছে আমির হামজা মাজার, মদিনা মনোয়ারা। এই যে আমাদের শফিক ভাই। শফিক ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, কেমন করলেন উমরাজ?
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, সবার জন্য দোয়া করছেন নি?
আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া।
যাক, সবার জন্য দোয়া করছে। এইখানে হচ্ছে আমির হামজা মাজার, এইখানে আসলাম দেখার জন্য, দেখলাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো ভালো থাকবেন সবাই। আমরা এখান থেকে আর কি, তো যাই কিছু ক ক এক মিনিট পরে।
কি বলার আছে, আমাদের ভাইয়ের ইউটিউব পেজটা আপনি একটু সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।
হ্যাঁ,
আর আপনাদেরকে ইনশাল্লাহ মদিনা যেতে আসছি, নতুন কিছু দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ।